আল্লাহ পাঁচশো এক হাজার টাকার নোটগুলো তুমি কটকট করে আমার হাতের ভিতরে এনে দিও। দেখো পকেটে আছে, দাবাই দাবাই উঠে চলে এসো আমার কাছে। এ ব্যাগে না আটলি যাতা দিস ভাই, ব্যাগে না আটলি যাতা দিস, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। মহিলা বা বোনদের টাকা তাড়াতাড়ি দিতে পারেন। আব্দুল আর এক শতাংশ জায়গা দেওয়ার মতো কোনো সন্তান আসেনি। মারে ভালোবাসে, বাবারও ভালোবাসে, ছয় মাস পরে দিস, এক বছর পরে দিস রে ভাই।
মহিলারা চাউল ঢল দিবে নাকি?
হ্যাঁ মহিলা, মহিলা মা বোনেরা, আপনাদের নিকটে আমি খাতা পাঠাবো রাখছি, এক একজন এক এক বস্তা চাউল দিয়া একশো বস্তা চাউল দিবেন আপনারা মহিলারা, তাড়াতাড়ি তো মহিলা পাঠান পাঠান দিবেন মহিলারা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। যা ব্যাগ স্টেজে, ব্যাগ স্টেজে, ব্যাগ স্টেজে আল্লাহ ওই দুই বস্তা চাই দিবি, দেখছেন কিনা? সুজন দুই বস্তা চাউল, আল্লাহ মানুষ ভালো, সুজন দুই বস্তা চাউল দিল, কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ আর একজন এক হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাড়াতাড়ি করেন, কবুল করে নাও, মঞ্জুর করে নাও। ব্যাগগুলো সব স্টেজের ভিতরে জমা, ব্যাগ।
দেন। এই যে দেখেন আল্লাহর ঘর মসজিদ হচ্ছে, কিছু দেন। এই যে এখানে এতিমখানা, কোরআনের পাখিরা খাবে, কিছু দেন। মানুষের কাছে চাওয়া শিরক না? যদি পীরের কাছে চাওয়া শিরক হয় তো ওরা টাকা আল্লাহর কাছে চায় না কে? ওরা মানুষের কাছে চায় কে? এই মানুষ জানে না এটা কি হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, নাস্তিক না নাস্তিক, সবার কাছে তো চাই ফেলেছে। লাস্টে দেখে আতে পরে না, রুমাল বিছাই লয়। রুমাল যখন দেখে যে না, মাইক লাগায় লয়, মাইকেও যখন ধরে না তখন রুডের হুম করে খাড়ায়, পারলে চিতুই হইয়া পড়ে। কিরে কি হিগাস, তোরা চাইলে জায়েজ, জাকাতে টাকা কিনা হন মসজিদ মাদ্রাসায় ঢুকতে আছে, অথচ আল্লাহ কইছে মানুষকে সাহায্য করার জন্য। মানুষ ছাড়া অন্য কোথাও সম্পদ দেওয়ার হুকুমই নাই। আরে কোরআন মানে এই মেয়েরা যে জাল হাদিস বানায় প্রচার করবার লইছে, কোরআনে একশো সাতাত্তর নাম্বার আয়াতে কইছে আল্লাহর মহব্বতে তুমি তোমার মালকে দান করো ছয়টা স্থানে। কোথায়? যে অসুস্থ তারে দাও, মুসাফিরে দাও, যে সাহায্য প্রার্থী তারে দাও। এইভাবে ছয়টা স্থান উল্লেখ করে দিয়েছে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত পড়ুক। কৌ মসজিদ মাদ্রাসা এতিমখানায় তো আল্লাহ দিবার কয় নাই, এহেনে যায় এখন মানুষ সব ঢুকছে। কেন ফতোয়া দিয়ে দিছে? ওনারা নামাজ পড়ে, তিলাওয়াত।
তোমরা করবা, বেনামাজি বানাবা, জালিম বানাবা। কিন্তু আমার বান্দা কোন তাফসিরুল কোরআনের মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে, আমি সব গুনাহ মাফ করে দেব, তুই কি করবি? চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আমরা ভুল করব, শয়তান ওয়াসওয়াসা দিবে আর আল্লাহ মাফ করবে, ঠিক কিনা? কি আল্লাহ আমরা পাইছি? উনি মাফ করার জন্য বসে থাকে টোয়েন্টি ফোর সেভেন, সপ্তাহের সাত দিন, মাসের তিরিশ দিন, দিনের চব্বিশ ঘন্টা তিনি বসে থাকেন, কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব।
আল্লাহ তুমি শুনছনি আমার গুনাহ মাফ করছনি? আমি কইলাম আল্লাহ তোমার কথা শুনে নাই, তোমার গুনাহ মাফ হয় নাই।
কবরে কখনো শয়তান থাকে না। ওই যে কবরে মাটির কবরে লাশ থাকে, ওই কবরে শয়তান ঢুকে না, ওই কবরে শয়তান থাকে না, ওই কবরে শয়তান যাইতে পারে না। কিন্তু এই যে হাকিকি কবর, এই মানব দেহ, যেটা জিন্দা কবর, যেটা হাকিকি কবর, এই কবরের ভিতরে অন্তরের মধ্যে চব্বিশ ঘন্টা শয়তানের ওয়াসওয়াসা চলতেছে। এই কবরের ভিতরে শয়তান সব সময় আমাকে ধোঁকা দিচ্ছে, আর এই কবরেই শয়তান থাকে। আর এই কবরের ভিতরে শয়তানকে লইয়া আমি আজকে সাধনা করার জন্য ওই মাটির কবরের ভিতরে ঢুকছি। মেজাজি মাটির কবর, কিন্তু মেজাজি মাটির কবরের ভিতরে গেলে শয়তান ফালাই থিয়ে ঢুকা পারি নাই। কেন ওই কবরে ঢুকছি? মেজাজি মাটির কবরের ভিতরে, এই হাকিকি কবরের ভিতরে যে শয়তান, ওই মেজাজি কবরের ভিতরে ঢুইকা জানি ওই মরা মানুষটা যেরকম শয়তানটাকে ফালাই দিয়া, মরা লাশটা যেরকম শয়তানটাকে ফালাই দিয়া শুয়া রইছে, মাতে না, কেউ সাথে কথা কয় না, ঠিক আমার এই জিন্দা কবরটা যেন এইরকম হয়, আমি যেন সেই রকম করতে পারি যে আমার এই জিন্দা কবর থেকে খান্নাস রূপী শয়তানকে যেন আমি তাড়াইতে পারি। গুরুর দয়া এবং গুরুর ধ্যান দিয়া, ধ্যান দিয়া শয়তান তাড়ান যায় না, আমল দিয়া ওজিফা দিয়া শয়তান তাড়ান যায় না। গুরুর রহমত লাগবো, পীরের দয়া লাগবো, পীরের রহমত অবশ্যই অবশ্যই লাগবে। এজন্য Baba Jahangir বলেছেন, শুধু আবার যারা নাকি কয় যার দয়া সাধনা মাধনা করার লাগবো না, বাবা এমনি দিবনি। কয় বাবা, অনেকে আবার কয় বাবা আমারে দিছে, কেউ আছে রুহানি পীর সাহেব, আমি রুহানি লোক বলে বড় যন্ত্রণায় আছি। যে হেনে যাই যেই পীরের দরবারের মুরিদের কাছে কয় খালি কয় রুহের জগতের খেলা, খালি কয় রুহের জগতের খেলা, রুহানি খেলা। আশ্চর্যের বিপদ। তো এক বড়ল পঞ্চাশ লাখের মতো মুরিদ, এক পীর সাহেবের মুরিদে যে গেলাম, হচ্ছে রু জগৎ মানে কি? ও আল্লাহ দুই হাত বলে রু ছুটাইছে, ডাইন হাত যেটি ছুটাইছে এটি ভালো হইছে, বা হাত যেটি ছুটাইছে এটি বলে খারাপ হইছে। আমি কই বাবার বাবা করছে কি রে, আল্লাহ রুহের খেত বুঝা থিয়া দিছে, ও বুঝেই না রু কি। আমিও বুঝতাম না, কোন মৌলবী মুন্সি বুঝে না, Baba Jahangir বুঝাই দিছে রু কি, রুহের জগৎ কি। তো কাজেই এই রুহের জগৎ, রুহের জগৎ কই পাবি তুই? রুহের জগতে কই থেকে যাবি? কে যাইব রুহের জগতে? রুহের জগতে রু নিজেই থাকে, রুহের জগতে তো কেউ যাইতে পারে না। রু সেই নফসের নিকটে প্রকাশিত হয়, নফস কোনোদিন রুহের নিকটে যায় প্রকাশিত হয় না। নফসের নিকটে রূহ প্রকাশিত হয়, কিন্তু রুহের নিকটে নফস প্রকাশিত হয় না। তোমার নফসকে তুমি পবিত্র করো, মুতমাইন করো, তখন রূহ সে তোমার মধ্যে নিজেই মূর্তিমান হবে, প্রকাশিত বিকশিত হবে, সে আসবে। তুমি রুহের জগতে কোথা থেকে যাইবা? ওইখানেই বোঝা যায়। মুখ হইল দোকানের শাটারের মতো, শাটারটা খুললেই দেখা যায় দোকানের ভিতরে কি সদাই আছে। তো কাজেই এই জায়গায়, এই ধ্যানের মধ্যে এই দাইমি সালাত ছাড়া, এই এক দাইমি সালাত বলতে কি বোঝায়? আমরা যে নামাজ করি, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, কার্জে হাসানা, এই টোটাল সবগুলোকে মিলিয়ে যে নামটা হয় সমষ্টিগত নাম, যেরকম এটা দেহ, কিন্তু এটা হাত, পা, চোখ, কান, নাক, মুখ, জিহ্বা, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু মিলে একটা নাম হচ্ছে দেহ। এই সমস্ত হজ, যাকাত, কুরবানি, এই সালাত, এই সব মিলে একটা নাম আছে, সেই নামটার নাম হলো দাইমি সালাত। এই দাইমি সালাতে থাকতে হবে। এই দাইমি সালাত ছাড়া কখনোই নিজের নফসকে পবিত্র করা যাবে না, রবকে চেনা যাবে না। আর এখন আল্লাহ আমাকে গুনাহ মাফ করে, পীর সাহেব দোয়া করতেছে আল্লাহ আমাকে গুনাহ মাফ করে দাও, কিন্তু এই পীরে নিজেই কয় না আল্লাহ আমাকে থেকে গুনার যে ফ্যাক্টরি ইটারই জ্বালায় দাও।
কারণ গুনার ফ্যাক্টরি হলো শয়তান। কেউ শয়তান থেকে মুক্ত হইতে চায় না, শয়তান থেকে কেউ মুক্তি চায় না। আজ পর্যন্ত এই যে যারা নামাজি আছে, এখানে অনেকে আছে নতুন আইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, সব দোয়া দরুদ করেন, কন্যা আল্লাহ আমাকে গুনাহ মাফ করে দাও। আবার কত মৌলবী যে আমি যে জায়গায় আছি বড় বিপদে আছি বাবা, কয় কি আল্লাহ তুমি শুনছনি আমার গুনাহ মাফ করছনি। আমি কইলাম আল্লাহ তোমার কথা শুনে নাই, তোমার গুনাহ মাফ হয় নাই।
কে রে উত্তর আইতো তো
শুনলে
আল্লাহ রে জিগে তুমি শুনছনি, তা তুই কইতাছস তোর ভিতরেই তো সন্দেহ, তোর ভিতরেই সন্দেহ, আল্লাহ তুমি শুনছনি। আশ্চর্যের বিষয়, সন্দেহ না? শুনছনি মানে প্রশ্নবোধক।
আল্লাহ সব শুনে। আমি ধ্যান করতে যেখানে ঢুকছি ওইখানে আমি একা না, আমার মুর্শিদ Baba Jahangir আছে। আমি যা করতেছি সে তা দেখে, সে তা শোনে, সে পরীক্ষার পরে পরীক্ষা নিবি, দেখবে না কোন তুরি যাইতে পারো, এতটা এখন সস্তা। মহানবী নিজের জানের থেকে মহানবীকে ভালো না বাসলে মুমিন হওয়া যাবে না। এই পরীক্ষা তো মা ফাতেমারও নিয়ে ছাইরা দিছি, তুমি কে? মা ফাতেমারও তো পরীক্ষা দিতে হয়েছে, মহানবীর দিনকে রক্ষা করার জন্য নিজেকে কুরবানি করে দেওয়া দিতে হয়েছে। মাওলা আলীকে এই পরীক্ষা দিতে হয়েছে, মহানবীর দিন রক্ষার জন্য, মহানবীর মহব্বতের জন্য নিজেকে কুরবানি করে দিয়েছে। মাওলা হুসাইন সেই পরীক্ষার মধ্যে দাঁড়িয়েছে, মাওলা হাসান সেই পরীক্ষার মধ্যে দাঁড়িয়েছে। মহানবী তার ঘরের সমস্ত আওলাদকে এই পরীক্ষা থেকে দূরে রাখে নাই। এই পরীক্ষায় মহানবী সবাইকে নিয়েছে এবং সবাই দিয়েছে এবং শিখিয়েছে আমাদেরকে যে মোহাম্মদ কি প্রশংসিত কি, আহম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, আপন মুর্শিদকে ভালোবাসতে গেলে এই কুরবানি দিতে হবে। সে সর্বপ্রথম নিজের ঘর থেকে কুরবানি নিছে, নিজের ঘর থেকে। এই কুরবানির কথা তো প্রকাশ করেন না, বদর উহুদেরটা করেন, কারণ বদর উহুদেরটায় অন্যকে আঘাত করা যায়, আর কারবালায় নিজে আঘাত সইতে হয়, কারবালায় নিজে আঘাত সয়, বরদোয়া করে না। মাওলা আলী কি বরদোয়া করছে? নিজে আঘাত সইছে। মা ফাতেমাতুজ জাহরা মোল্লা এত গ্যারান্টি দিয়ে দোয়া করেন, এই কে নিবে পাঁচশো টাকার মুরগি পাঁচ হাজার টাকা দিয়া, আমি দোয়া করব আল্লাহ জান্নাত দিয়ে দিব। কয় না, লাউ বেছে, ডাব বেছে, মুরগ বেছে, ও দোয়া করলে জান্নাত দিব। তে মা ফাতেমা যদি দোয়া করে কি অবস্থা হইব? মা ফাতেমা যদি বরদোয়া দেয় কি অবস্থা হইব মৌলবী? ও মাওলা আলী যদি দোয়া করে আর বরদোয়া করে কি অবস্থা হইব? তোমারটাই এত দূর জান্নাত পেয়ে যাইব, তে মাওলা আলীটাই কি হইব? মাওলা আলীকে যারা শাহাদাত করলো তাদেরকে তো মাওলা আলী অভিশাপ দিল না। মা ফাতেমাকে যারা শাহাদাত করলো তাদেরকে তো মাওলা আলী এবং মা ফাতেমা কেউ অভিশাপ দিল না, তারা চোখের সামনে ঘোরাফেরা করছে।
তো কাজেই সত্য বড় তিতা, বড় তিতা, নিজেকে শয়তান বলা বড় কষ্ট, আবার বলা সহজ, নিজেকে শয়তান মাইনা নেওয়া এটা আরো কঠিন। কারণ অনেক সময় জোশও বলতে পারি আমি শয়তান, আপনারা আহ ভাই কত সুন্দর করলো, কিন্তু আমার প্রতিটা কর্ম আমি যা খুইটা খুইটা দেখি আমি নিজেই শয়তান, আমি নিজেই শয়তান, আমি আজাজিল নই, আমি শয়তান। আজাজিল আদমের বিরোধী নয়, শয়তান আদমের বিরোধী। কারণ আদমের বিরোধিতা করতে গেলেই শয়তান রূপ ধরতে হবে। এই জন্য বলছি আমা খালাকুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসান কি আমার ইবাদত করার জন্য তৈরি করে নাই? আল্লাহ কিন্তু এইখানে বলে নাই আমা খালাকুল শাইতান ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি শয়তান এবং মানুষকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? কারণ আজাজিল জিন আর ইবলিশ, সেই আজাজিল যখন অহংকার করে তখন সে শয়তান হয়, কিন্তু আজাজিল যখন অহংকার না করে তখন সে ইমানদারও হইতে পারে। এই জন্য মৌলবীগো সবচেয়ে বড় ব্যবসা হলো জিনের ব্যবসা। জিন বন্ধ কি জিন ছুটায়, জিন বন্দি করে, এইটা সবচেয়ে বড় বাটপারি, ধোকাবাজি, সবচেয়ে বড় মোল্লাতন্ত্রের এই জিনের ব্যবসা, জিন ধরা, জিন ছোটানো। এই মোল্লা নিজেই জিন, নিজেই জিন, যার নফসের সাথে আমিত্ব আছে সেই জিন। প্রতিটা মানুষ সে যে সে যে পর্যন্ত সে মমিনে পরিণত না হয় সে জিনই থাইকা যায়। এর জন্য বলছে আমা সাহিবকুম বিমজনুন, তোমাদের সাহেব পাগল নহে। আরেক জায়গায় বলছে তোমাদের সাহেব জিনগ্রস্ত নয়, জিনগ্রস্ত নয়। জিন জাতিরে গায়েব বানায় দিছেন অদৃশ্য। ওই যে আলিফ লাইলা দেখাইছে, এই মোটা বেটা গো আইনা ঠুটে লিপস্টিক দিয়া লম্বা লম্বা দাড়ি দিয়া মাথায় একটা মূলা লাগায়া হি আসে, ওইটা ওই রকম জিন বানায় লইছে। আবার আমাদের ভিতরে সাধক যারা আছে তারা খিজির দেখবে, তারাই দেখবে আরে খিজির আমার মুর্শিদ নিজেই, আমার মুর্শিদ নিজেই খিজির, Baba Jahangir নিজেই খিজির। যখন আমার ভেতরে Baba Jahangir উদ্ভাসিত হবে তখন আমার ভেতরে খিজির উপস্থিত, খিজির আইসা পড়ছে, খিজিরকে আমি দেখেছি। বাবা জাহাঙ্গীরকে নিজের এই সমস্ত ইন্দ্রিয়ের মধ্যেই দেখা গেছে। এই মাটির দেহের মধ্যে নূর বাবা জাহাঙ্গীরকে দেখা গেছে না। তো কাজেই আমরা সাধনা যেন ওই চিন্তা না করি। আমার বাবাই কত সুন্দর কইতো, এই তুমি যে সাধনা করছো কয়দিন হইছে? কয় বাবা আমি চল্লিশ দিন, চল্লিশ দিনই খিজির আইছি। বুঝেন, খিজির রে কইতাছে চল্লিশ দিনই খিজির আইছে। বাবা জাহাঙ্গীর হা হা দেখছা কত বড় সাধক। আমার বাবা জাহাঙ্গীরের বাহিরে কিচ্ছু নাই। আকা বাবা জাহাঙ্গীর, মুর্শিদ বাবা জাহাঙ্গীর, পীর বাবা জাহাঙ্গীর, রহনুমা বাবা জাহাঙ্গীর, কেবলা বাবা জাহাঙ্গীর, কাবা বাবা জাহাঙ্গীর, দিন বাবা জাহাঙ্গীর, ইমান বাবা জাহাঙ্গীর, কোরআন বাবা জাহাঙ্গীর, মৌলা বাবা জাহাঙ্গীর, ইমাম বাবা জাহাঙ্গীর। একমাত্র প্রশংসাই আমার কাছে বাবা জাহাঙ্গীরের, আপনার কাছে না, মোল্লার কাছে না, আমার কাছে।
আমার এই চোদ্দ ভুবনের মধ্যে আমার মুর্শিদি মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। আমার চোদ্দ ভুবনে আমার মুর্শিদ Baba Jahangir আমার কাছে মাওলানা, আর কারো কাছে না। আপনার কাছে না হইতে পারে, কারণ আবু জেহেলের কাছে মহানবী কুৎসিত ছিল নাউজুবিল্লাহ, কিন্তু হযরত সালমান ফার্সির কাছে মহানবী তো কেবলায় কাবা, কেবলা তিন ছিলেন, কেবলায় সেই কেবলা ছিলেন, কাবারও কাবা ছিলেন, বাবারও বাবা ছিলেন, নবীরও নবী ছিলেন, তার জীবনী থেকেও প্রিয় ছিলেন। তো কাজী আপন মুর্শিদের বাহিরে কিচ্ছু নাই, আর আপন মুর্শিদ আমার এই দেহের বাহিরে নাই, আমার এই দেহের বাহিরে কিছুই নাই, আর আমার মুর্শিদের বাহিরে কিচ্ছু নাই। আমার মুর্শিদের
আমাদের এলাকায় নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি, এটা নিয়ে গন্ডগোল হয়। ভাই, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? তার প্রতি ঈমান আনার অংশ হিসাবে তাকে মাটির তৈরি নূরের তৈরি বলতে হবে এমন কোন কথা নাই যে এটাই বলতে হবে। তবে তিনি মানুষ ছিলেন। সূরা কাহাফ এর শেষ আয়াত ষোলো নম্বর পারার একেবারে সূরা কাহাফের লাস্টের আয়াতে আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন। রাসূলকে আল্লাহ বলতেছেন আপনি নিজেই বলে দেন, ইন্নামা আনা বাশারুন, নিশ্চয় আমি একজন মানুষ, মিসলুকুম, তোমাদের মতো মানুষ। তাহলে এই আয়াত থেকে বোঝা গেল নবীজি কি ছিলেন? মানুষ ছিলেন। আর মানুষ মাটির তৈরি, সেই হিসেবে ওনাকে মাটির তৈরি বলা হয়। হাদিস কোরআনে কোথাও উনি কি দিয়ে তৈরি হয়েছে উৎপাদন উপাদানের কথা আলাদা করে খুঁটে খুঁটে বলা হয় নাই। তিনি মানুষ এটুকু বলেন, তিনি নবী, তিনি মানুষ ছিলেন, বাস।
দলিল লাগলে আমার কাছে একটু আইলে যাইবে। আল কোরআনে কয়া থইছে, কাফেরেরা বলে হে আমার হাবিব, তুমি তো আমাদের মতো মানুষ, আমরা যে বাজার থেকে বাজার করি সেইখান থেকে তুমিও বাজার করো, আমরা যা খাই তুমিও তাই খাও, আমরা যা পান করি তুমিও তা পান করো, তো তুমি আবার নবী হইলে কেমনে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুল প্রশ্ন করছে, কুলিন না মা, আমরা কি আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো মানুষ, আমি কি তোমাদের মতো মানুষ? আল্লাহ রসুল জিগাইছে এইটা, ওই কি সরাই দিয়া বানাই দিছে আমি তোমাদের মতো মানুষ, কি রাখে নাই? আল্লাহ রসুল প্রশ্ন করছে, প্রশ্নবোধক ইন্টারগেটিভ, এইটা শব্দে শব্দ অনুবাদ করেন। কুল বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলুন আমি কি তোমাদের মতো মানুষ? কখনোই না, কখনোই না। আল্লাহর রসুল তো মানুষই না। আল্লাহ রসুলের কোথাও মানুষ কইছে? অন্ধের দলে কানার দলে দেখে না।
দাড়ি টুপি জুব্বা কুব্বা হাত মোজা পাও মোজা বরকা এগিনা কোনোদিন শরীয়ত নয়। কারো বাপের বেটার ক্ষমতা নাই শরীয়ত প্রমাণ করা, কারণ হাত মোজার জন্মই হয় নাই মহানবী যখন আরবের বুকে আবির্ভাব করছে। পাঁচশো সত্তরে হাত মোজা কি মোল্লার বাপে বানাইছে? হ্যাঁ, এই যে বরকা হিজাব কই পাবি পাঁচশো সত্তর সালে? পাঁচশো সত্তর সালে তো খা মানুষের গোয়ার কাপড় ইয়া ছিল না। কেরা কাপড় আবিষ্কার করছে? গুগলে সার্চ দাও, বাইরে যেমন সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কাপড় আবিষ্কার করে চীন। মুসলমানের শরীয়ত ঠিক রাখানোর লেগে চীনের কাপড় আবিষ্কার। কিরে, কই পাইলি কিনা? পোশাক হচ্ছে লেবাস, পোশাককে আরবিতে বলা হয় লেবাসুন, শরীয়ত নয়। শরীয়ত কি জানো? শরীয়ত হচ্ছে রসুলের ইত্তেবা করা। শরীয়ত কি জানো? শরীয়ত হচ্ছে রসুলের কণ্ঠের উপরে উচ্চ স্বরে কথা না বলা। শরীয়ত হচ্ছে রসুলের ঘরে দাস্তাক না দেওয়া। শরীয়ত হচ্ছে রসুলকে সব সময় খাইতে, লইতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় অনুসরণ করা, অনুকরণ না। অনুসরণ করতে বলছে আত্তাবিউনি, আতি আল্লাহ আতি রসুল, ইত্তেবা করতে বলছে, অনুসরণ করতে বলছে, আনুগত্য করতে বলছে। আপনারা অনুসরণ আনুগত্য ছাইরা দিয়া অনুকরণ লাগায় দিছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে রেখেছেন এক মুষ্ট, আমরাও রাখবা রাখলেন। তিনি পাগড়ি মোবারক পরেছেন, আমরাও পরম সাদা পাগড়ি, সাদা টুপি, সাদা জুব্বা, পুরো ফকফকা সাদা, আসলে পরে দাঁতটিও সাদা, ভিতরটা কালা কুচকুচা। আল্লাহর রসুলের লেবাস তো ধরা পারছেন, আল্লাহর রসুলের চরিত্র ধরতে পারছেন? আল্লাহর রসুল জীবনে আল্লাহর ইচ্ছা ছাড়া একটা কথা কয় না। মৌলভী সাহেব আপনি কার ইচ্ছা কথা কন কোন তো? আল্লাহ গ্যারান্টি দিছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার রাহমাতাল লিল আলামিন জীবনে নিজের ইচ্ছায় একটা কথা বলে নাই, বলে নাই। আল্লাহ যা বলাইছে ওই কথাই রাহমাতাল লিল আলামিন বলেছে।
জান্নাতি আল্লাহ কইব, কে জাহান্নামী আল্লাহ কইব। জান্নাত আল্লাহ দিব, জাহান্নাম আল্লাহ দিব। না জান্নাত জাহান্নাম মোল্লায় বাটে। কয় তুই তো জাহান্নামী, জাহান্নামে যাবি। আশ্চর্যের বি, আপনি কেমনে কোন আমি জাহান্নামে যাবো না জান্নাতে যাবো? আবার জিজ্ঞে হুজুর নামাজ যে পড়েন কবুল হইছে নি? কয় আল্লাহ ভালো জানে। আমি কইলাম ও নামাজের কথা আল্লাহ ভালো জানে, আর আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো এটা তো আপনি ঠিকই জানেন, এইটা আপনি কেমনে জানলেন? আশ্চর্যের বিষয়, আমাদেরকে কোথায় নিয়ে আসছে। খবরদার এই কাদা ছোড়াছুড়ি কইরেন না। কে আল্লাহ নিজেই বলছে আমার হাতে ছেড়ে দাও। আমি কি বলছে আল্লাহ? অমাইয়ুদলিল হুফালা তাজিদালাহু ওয়ালিয়াম মুর্শিদা। আমি যাহাকে পথভ্রষ্ট করি, বিপথগামী করি, আমি তাহার তকদিরে কোন ওলি কোন মুর্শিদ রাখি নাই। আল্লাহ তো জন্মের আগেই সিল মাইরা দিছে, তুমি কই থেকে ওলি পাইবা? এর জন্য বলে আমরা পীরের দরবারে যাই না, পীরের মাজারে যাই না। আরে বেকল, আল্লাহ তো গো আনে না, তুই আল্লাহ থেকে পাওয়ারফুল হইবার যাস কি রে? আল্লাহ যেখানে নিজে কইতাছে, আল্লাহর হাবিব যেখানে নিজে কইতাছে, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা লড়ে না। ও হাবি হইছে, ও হাবি অন যায়, আল্লাহ ও হাবি বানায় থুইয়া দিছে, জন্মের আগে হয়।
প্রশ্ন করব, এখন কথা হইল প্রশ্নটা করব কারে? মরা লাশে রে না জীবিত নফসে রে? কোনটা রে?
উত্তর কি নফসে দিব না লাশে দিব? লাশে উত্তর দেয়। লাশে উত্তর দিলে তো যখন এলাকার মানুষ আইসা লাশের কাপড় খুলে, হয় বেটা কি করস, তোর কি শরম লজ্জা নাই, আমি তোর চাচা লাগি, তুই আমার কাপড় খোলস। এলাকার মানুষ গোসল দেয় না, বাইস্তেরা, বাইকনারা, ভাই বেড়াদাররা, দাদা নানারা গোসল দেয় না। মেয়েদেরকে মেয়েরা ওই যে নাতি নাতকুররা বইনেরা করায়। তো এমন কোন জায়গা আছে যে এই জায়গায় বেলের চালায় না? মোরায় কথা কয়? কে কথা কয় না? কারণ ওটা তো মরা লাশ, ওনে নফস নাই। কথা তো কইব নফসে, লজ্জা তো পাইব নফসে, স্বাদ নিব নফসে, দেখব নফসে।